আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা আছি আমরা, আমাদের অনেক ক্যাটাগরির পেশা নিয়ে আমরা থাকি। কেউ টেকনিক্যাল ক্যাটাগরি, কেউ লোড আনলোড, কেউ ক্লিনার, কেউ অন্যান্য আদার পেশা। তো এখান থেকে দুইটা ক্যাটাগরির ভিসাধারী যারা আছেন বা ইকামাদারি, তাদের কিন্তু ইকামা ভবিষ্যতে রিনিউ হবে না। আর সেটা হলো আমেল আইডি এবং আমেল। এই দুইটা ক্যাটাগরির ভিসাধারী যারা আছেন বা ইকামাদারি যারা আছেন, তাদের কিন্তু ভবিষ্যতে ইকামা রিনিউ হবে না পেশা পরিবর্তন না করলে। ইদানিং হঠাৎ করে আমরা বেশ কিছুদিন ধরে জানতে পারছি যে আমেল আইডি এবং আমেল এই পেশাধারী যারা আছে তাদের কিন্তু ইকামা রিনিউ করতে গেলে ইকামা রিনিউ হচ্ছে না পেশা পরিবর্তন না করার কারণে। অনেক সময় জাওয়াজাত থেকে আপনাকে মেসেজ দিব যে আপনার পেশা পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। আসলে কিন্তু পেশা পরিবর্তন হয় না। জাওয়াজাত থেকে বলা হয় যে আপনি পেশা পরিবর্তন করার জন্য আপনি সিদ্ধান্ত নিতে পারেন বা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো সেটা করতে গেলে আপনার কফিলের মাধ্যমে করতে হবে। কফিলের বললে কফিল আপনার পেশাটা পরিবর্তন করে দেবো একদম ফ্রিতে। আমেল আইডি এবং আমেল যে ভিসাটা আছে বা এই ইকামাগুলো আছে যাদের, তারা কিন্তু পেশা পরিবর্তন করতে কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগে না। তো ভবিষ্যতে এই দুই ক্যাটাগরির ভিসার যে ইকামাগুলো আছে সেগুলো কিন্তু রিনিউ হবে না। মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এটা কিন্তু অনেক আগে 2022 সালে কিন্তু পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে আমেল আইডি এবং আমেল এই দুইটা ক্যাটাগরির ভিসা বন্ধ করে দেওয়া আমেল তানজিল ও তাহমিল অর্থাৎ লোড আনলোড ভিসাটা তারা বের করছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়। তো তখনই কিন্তু সব কিছু বন্ধ করে দিতে পারতো বা বন্ধ করে দিতে চাইছিল, কিন্তু দেয়নি বিভিন্ন কারণে। তো এখন বর্তমানে এই ক্যাটাগরির ইকামাগুলো রিনিউ করতে গেলে আপনার পেশা পরিবর্তন হয়নি কারণে ইকামা রিনিউ হয় না। বলা যেতে পারে 50 থেকে 60% লোকের কিন্তু ইকামা রিনিউ হচ্ছে না। ভবিষ্যতে কিন্তু এগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। আপনারা যারা এখনও আমেল আইডি বা আমেল ক্যাটাগরির এই ইকামার পেশা পরিবর্তন করেননি, বিনা টাকায় বিনা খরচে কফিলের মাধ্যমে এই মায়না বা পেশাটা পরিবর্তন করে ফেলান। আপনার কফিল যদি আপনাকে বলে যে মায়না পরিবর্তন করতে বা পেশা পরিবর্তন করতে 1000 রিয়াল লাগবে, বা এটা এই দুইটা ক্যাটাগরির লোকদের জন্য কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। কারণ এই ভিসাটা বা এই পেশাটা কিন্তু সৌদি আরবে এখন বৈধ না, ঠিক আছে, এটা এখন অবৈধ পেশা। তো আমেল আইডি এবং আমেল ভিসা যারা আছেন, যাদের ইকামা আছে, তারা অবশ্যই অতি সত্বর ইকামাগুলো রিনিউ করতে হলে আপনাকে পেশাটা পরিবর্তন করতে হবে। কফিলরে বললে কফিল আপনার পেশাটা পরিবর্তন করে দিব, ঠিক আছে। আর অথবা আপনি মক্তব খেদামাতের সাহায্য নিতে পারেন আপসের থেকে, কফিলের আপসের অ্যাকাউন্ট থেকে এটা আবেদন করলে ফ্রিতে রিনিউ হয়ে যাব, এই পরিবর্তন হয়ে যাব। তারপর আপনি ইকামা বানাতে পারবেন। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা, ভাই আমি টাকা ঢালছি, মক্তব আমলের টাকা নিয়ে গেছে, কিন্তু যাওয়া যেতে টাকা নেয় না, শুধু বলে যে পেশা পরিবর্তন করতে হবে। পেশা পরিবর্তন না করার কারণে ইকামা রিনিউ হচ্ছে না বা তেজদিত হইতেছে না। তো 2022 সালে কিন্তু সৌদি সরকার 10 ক্যাটাগরির ভিসা বন্ধ করছে, তার মধ্যে থেকে এই দুইটা ক্যাটাগরি কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট। কারণ সৌদি আরবে একটা সময় আমেল আইদি এবং আমিল এই দুইটা ক্যাটাগরির ভিসা দেওয়া অগণিত হিউজ পরিমাণ লোক সৌদি আরবে এসেছে। এখন বর্তমানে আসতেছে লোড আনলোড, লোড আনলোড নিয়ে সৌদি আরব আইতেছে। কারণ লোড আনলোড ক্যাটাগরিটা বাইর করছে আমেল আইডি এবং আমেল ভিসার পরিবর্তে। তো আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভবিষ্যতে কিন্তু সমস্যা পড়ার সম্ভাবনা একেবারে 100%। আগে ভাগেই টাকা না লাগা অবস্থায় এখনই আপনারা পেশা পরিবর্তন করে নেন। যখন এটা সম্পূর্ণ সিস্টেম বন্ধ করে দিব তখন দেখবেন এই পেশাটা পরিবর্তন করতে গেলে আপনার টাকা লাগতে পারে, ঠিক আছে, মোটা অঙ্কের টাকা লাগতে পারে। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।